নমস্কার বন্ধুরা, Runu kitchen with village লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আপনারা জানেনই তো কালকে বাড়ি থেকে এসেছি, তো কি কি এনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। মা আমাদেরকে কি কি দিয়েছে, মা বাড়িতে যা কিছু হয় বা ঘরের যা কিছু হয় সেইগুলোই সব দিয়েছে। বলছে যদিন চলে, তারপরে তো কিনে খেতেই হবে, বাজারে তো আর টাটকা সব কিছু পাওয়া যাবে না, এখানে সব কিছু কিনে আনতে হবে। তো মায়ের বাড়িতে যে যা কিছু আছে বা ঘরে যে কিছু তৈরি হয় সেইগুলোই দিয়েছে। এই দেখুন এখানে লাল ডাঁটা, পুঁই, তারপরে এই যে আম, পেঁপে, তারপরে কত মুড়ি এনেছি দেখছেন তো, সে দেখে এসে তো যে আমাদের বাড়িতে মুড়ি ভাজা হয়, মায়ের হাতে মুড়ি ভাজা, সেই মুড়ি এনেছি। আমাদের চাষের যে আলু হয়েছে সেই আলুও এনেছি। সব কিছু বাড়িতে যা কিছু আছে সেগুলোই সব মা রেডি করে দিয়েছে। আপনাদের কালকে দেখিয়েছি যে মা সব রেডি করে দিচ্ছিল, বা তারপরে মা ব্যাগটা এনে দিল। আর একটা ব্যাগ আমি এনেছিলাম, তার আগের দিনে ও এসেছিলো, তো আগের দিনে ও একটা ব্যাগ এনেছিল। এই দেখুন আমাদের বাড়িতে যে ঘি হয়, আমাদের গা গরুর দুধের যে ঘি হয় সেই বাড়িতে বানানো ঘি। কত আলু এনেছে দেখছেন, কাঁচা লঙ্কা, তারপরে বেশি কিছু আনতে পারি না, ওতেই অনেক ভারী হয়ে গিয়েছিলো ব্যাগটা, তো তাও কষ্ট করে আনলাম। বলে গিয়ে ওইখানে গেলে তো আর টাটকা কিছু পাবো না। এই দেখুন আমাদের চাষের ধানের চাল বাড়িতে তৈরি করা, মা এগুলো সব দিয়েছে। আর এই দুধ এনেছি এক বোতল, দুধটা নষ্ট হয়ে যাবে বলছিল, তাও মা বলছে না নিয়ে যাও। আর পেঁপে দেখুন কতটা দুধ আছে। ওর ও আগের দিনে এসছে, তাহলে মা বলছে যে ও খাবে নিয়ে যা, তার জন্য সব নিয়ে এসছে। এই যে খসলা খসলা হয়েছে দেখেছেন, সেগুলো ছুলেছি, সেটা আপনাদের দেখায়নি, খসলা ছুলে এনেছি। আর এই যে চাছি এনেছি। এখন কদিন এইখানে তো বাজারের দুধ কিনতে হবে, তাহলে বাজারের দুধের চেয়ে বাড়ির দুধের স্বাদ বেশি, ওই জন্যে বাড়ির থেকে সব মা ওগুলো রেডি করে দিয়েছে। আর বলেছে যে দুধটা গিয়ে গরম করে নিবি, তার জন্য এই যে গরম করতে বসিয়ে দিয়েছি, নইলে তো নষ্ট হয়ে যেতে পারে, অনেকক্ষণ এসছি। তারপরে কখন ওখানেও গরম করে ঠান্ডা করে নিয়ে এসেছিলাম, তারপরে এখানে এসে একবার ফুটিয়ে না রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য বসিয়ে দিলাম। দুধটা এবার গরম হয়ে যাক, তারপরে ও ওনার ছেলেকে, ওর ছেলের জন্যেই দিয়েছে, আমি তো খেয়ে এসেছিলাম, তারপরে ওকে দেবো। এই যে দেখুন।